এই অরিন, এইভাবে মাথা নিচু করে বসে আছো কেন?
তোহা বলল। তোহার কথায় অরিন মাথা উঁচু করতেই মিশকা বলে ওঠে,
তলে তলে তুমি এত রেলগাড়ি চালাইলা বান্ধবী, অথচ আমরা টেরই পেলাম না। আজ যদি আন্টি আর তোহা আপু না থাকতো, তোমার এই রহস্য তো জানতেই পারতাম না।
তলে তলে টেম্পো টুকু রেলগাড়ি কই চালাইলাম? ওই বজ্জাতটা তো আমায় দুই চোখে সহ্যই করতে পারে না। এত কিছু করলাম, পটলই না। আমার দেবরকে পিটানো এত ইজি না অরুমণি, তবে নো চিন্তা, আমি আর আমার শাশুড়ি আম্মা আছি তোমার পাশে।
তোহার কথায় হিয়া, মিশকা আর অরিন অবাক চোখে তাকালো। রায়হানের মা হেসে অরিনের পাশে এসে বসে। তারপর অরিনের থুতনি ধরে মুচকি হেসে বলে,
তুমি জানো মা, তোমাকে আমার কত পছন্দ হয়েছে। তুমি চঞ্চল, সাথে খুব স্ট্রিট, যা আমার বেশ ভালো লাগে। তোহা যদিও অতটা চঞ্চল ছিল না, তবে সেও স্ট্রিট ছিল বেশ। এখন আমার ছেলেকে তোমার হাতে তুলে দিলাম, যেভাবে যা করার করো। কোনো কিছু প্রয়োজন হলে আমি আর তোহা আছি।
অরিন মুচকি হাসল। আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যার বাসার দিকে রওনা হলো। যেতে যেতে হিয়া বলল,
অরিন, তোহা আপু তো আর তোর ওই কিডন্যাপারের মা তো দেখছি বেশ ভালো।
আমার চয়েস দেখতে হবে। তবে জানো, আমি সত্যি অ্যাকসেপ্ট করিনি এই আপুটা ওনার ভাবি হবে আর উনি ওনার মা। আর কত মিরাকেল হবে আমার সাথে
দেখতে থাক। সে যাই হোক, তোর হিরোকে দেখাইস কিন্তু।
মিশকা বলল,
হ্যাঁ, তোরে দেখাবো আর তুই নজর দিবি, তাই তো?
অরিন না।
কিছুটা রেগে বলে মিশকা।
সরি সরি, আমি তো মজা করছিলাম। দেখিস দেখিস, তবে দুলাভাইয়ের নজরে।
অরিনের কথায় মিশকা মুখ বাঁকা করে বাইরে তাকালো। মিশকার কাণ্ডে হিয়া আর অরিন হেসে দেয়। হাসি থামিয়ে হিয়া বলে,
তবে জানিস, প্রথমে আমি বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো তোমার ভাই ছাড়া কখনো কাউকে জ্বালাইনি, সেখানে উনি কোনো ঝামেলায় পাকাতে এসেছিল। ভাগ্যিস সে সময় ওই আপুটা এসে তোর কথা বলল, নয়তো আমি ভয়ে তখনই হার্ট অ্যাটাক করে বসতাম। উফ বাবা।
কিন্তু ধরা তো তোমাদের হাতেই খেলামই।
একটা লম্বা শ্বাস ফেলে বলল অরিন। বাসায় এসে অরিন মিশকা দেখে সারাফ রাগে মোহনীর সাথে চেঁচামেচি শুরু করে দিয়েছে। অরিন অবাক হয়ে বলল,
কিরে ভাইয়া, তুই মায়ের সাথে চেঁচামেচি করছিস কেন?
অরিনের কণ্ঠ শুনতেই মোহিনী আর সারাফ দরজার দিকে তাকালো। সারাফ এক প্রকার ছুটে এসে অরিনের উপর থেকে নিচ অব্দি দেখে উত্তেজিত কণ্ঠে বলে,
বোন, তুই ঠিক আছিস তো? তোকে কেউ কিছু করেনি তো? আর কোথায় গিয়েছিলি তুই? ফোন কেন ধরলি না?
শেষের কথাগুলো কিছুটা রেগে বলে সারাফ। সারাফের ধমক খেয়ে অরিন কাপা পায়ে বলে,
ভাবির সাথে শপিংয়ে গিয়েছিলাম আর ফোন বাসাতেই ভুলে রেখে গিয়েছিলাম।
স্টপ it, common sense নাই তোর? ফোনটা কি বাসায় রেখে দেওয়ার জন্য কিনে দিয়েছিলাম? কতবার ফোন করেছি সেই খেয়াল আছে তোর?
জানিস কত টেনশন হয়েছিল আমার?
চেঁচিয়ে বলল সারাফ। সারাফের চেঁচামেচিতে অরিনের চোখে পানি টলমল করছে। কখনো তার ভাই এভাবে উঁচু গলায় কথা বলেনি তার সাথে, আর আজ অরিন কান্না থামাতে পারল না, কেঁদে দিল। মিশকা অরিনকে ধরে তার কান্না থামানোর চেষ্টা করছে। মোহিনীও এগিয়ে আসলো। অরিনের কান্না দেখে সারাফের রাগ উড়ে গেল। সারাফ রাগ কন্ট্রোল করে মিশকা এবং তার মায়ের থেকে অরিনকে নিয়ে অরিনের রুমে চলে গেল। অরিন কেঁদে কেঁদে শুধু পা চালিয়ে গেল, কিন্তু একটা কথাও বলল না সারাফের সাথে। সারাফ অরিনকে বিছানায় বসিয়ে দিয়ে অরিনের পায়ের সামনে বসে কান ধরে বসলো। অরিন অন্যদিকে ফিরে কাঁদছে। সারাফ ইনোসেন্ট ফেস করে আস্তে আস্তে বলে,
সরি বোন, তোকে বোন করে বকা দিয়েছি, এভাবে কাঁদিস না প্লিজ বোন। এই দেখ কান ধরেছি, তাও প্লিজ কাঁদিস না। তখন তিশানের জন্য।
ওয়েট ওয়েট, কি বললা তিশান? তিশান আসলো কোথা থেকে এখানে?
কান্না থামিয়ে কিছুটা অবাক হয়ে বলল অরিন।
রাস্তায় দেখা হয়েছিল, তোর নামে উল্টাপাল্টা বলেছে, এমনকি কুপ্রস্তাবও দিয়েছে তোকে। তারপর আর কি, আমি এক ঘুষি লাগাই নাক বরাবর। সেই ঘুষি খেয়ে সে হাসতে হাসতে বলে, এই ঘুষির সে বদলা নেবে আর তোকেও ছাড়বে না, তাই যেন তোকে চোখে চোখে রাখি। এখন তুই বলে দে, আমার মেজাজ বিগড়ে যাবে না? বাসায় এসে তোকে না পেয়ে আমি ভয় পেয়ে গেছিলাম, এই ভেবে তিশান তোর কোনো ক্ষতি করেনি তো?
সারাফের কথায় অরিন নির্বাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। কিছুক্ষণের মাঝে অরিন ঘৃণায় ছি করে উঠল।
এই ছেলে এত অসভ্য! এরে ওই দিন আমিও উত্তম মাধ্যম দিয়েছিলাম, তাও ওই হারামজাদায় শোধরায়নি।
উত্তম মাধ্যম মানে?
অরিন চোখ মুছে সবটা খুলে বলে নিজের ভাইকে। সারাফ চুপ করে শুধু শুনল। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বলল,
বাসা থেকে একা বের হবি না, আমাকে বা অথবা বাবাকে সাথে নিয়ে বের হবি। এই তিশান সুবিধার নয়, ও যখন একবার বলেছে তোকে ছাড় দিবে না। সাবধানে থাকিস বোন।
বলেই অরিনের চোখ আলতো করে মুছে দিল। তারপর মাথায় হাত বুলিয়ে রুম থেকে বেরিয়ে গেল। অরিন তিশানের কথা ভাবতে ভাবতেই ওয়াশরুম চলে গেল ফ্রেশ হতে।
এই সাইডে নিশ্চয়ই দাঁড়িয়ে আপনার সারা ইশারাকে ভাবছেন কিডন্যাপার।
কারো কথায় থতমত খেয়ে পিছে ঘুরল রায়হান। অরিন দাঁড়িয়ে আছে। অরিনকে দেখে রায়হান হাঁ করে তাকিয়ে রইল তার দিকে। অরিনকে আজ তার অদ্ভুত সুন্দর লাগছে। সালোয়ার কামিজ পরেছে সে, কামিজে কিছু পাথরের কাজ, যাকে বলে নর্মালের মধ্যেই গর্জিয়াস। এতদিন সে অরিনের দিকে তাকায়নি ভালো মতো, কিন্তু আজ খুঁটিয়ে পর্যবেক্ষণ করে বুঝল এই মেয়ে সারার চেয়েও দ্বিগুণ মায়াবী। এই মায়াবতীকে এতদিন কেন খেয়াল করেনি সে বুঝল না। রায়হান এর ঘোর কাটল অরিনের কথায়। সে নিজেকে সামলে নিয়ে বলে,
সারার কথা তুমি জানলে কিভাবে?
কাল রাত 12টার ব্রেকিং নিউজে দেখেছিলাম যে এক কিডন্যাপারকে এক বেসারা ডিয়ারের ফাঁদে ফালাইয়ে প্রেম করাইছে।
Mind your language.
ইলিশ টুকু ইংলিশ বুঝি না, বাংলায় কন।
অরিনের কথায় রায়হান চরম রেগে গেল। সে অন্যদিকে যেতে নিতে অরিন বলল,
আরে কই যান, ভাইয়া ডাকে আপনাকে।
ও তাই বলো, ওকে যাচ্ছি।
বলে অরিনের পাশ কেটে মেইন স্টেজের দিকে যেতে লাগলো। এঙ্গেজমেন্টের পার্টির আয়োজন একটা ছোট কমিউনিটি সেন্টারে করা হয়েছে। রায়হান অনেক কমফোর্টেবল ফিল হওয়ায় সে এইদিকে নির্জন জায়গাতেই দাঁড়িয়েছিল। অরিন ঠিক সময় নিজের চালটা চালল। সারার কথাটা তোহা আগেই অরিনকে বলেছে। তোহার কথাতেই অরিন বুঝেছে কেন তার কিডন্যাপার তারে পাত্তা দেয় না। তোহার কথা শোনার পর থেকে অরিন মনে মনে শপথ নিয়েছে সেই সারার ভূত রায়হানের ঘাট থেকে নামাবেই। অরিন সেখানে দাঁড়িয়ে হিহি করে হাসছে রায়হানের কাণ্ডে।
বেশ হইছে, ওই সারা বান্দরনিকে ওই অসভ্য হারামজাদায় বিয়ে করে নিচ্ছে। আর তার চেয়েও বড় কথা, আমাকে বিয়ের আসর থেকে কিডন্যাপ করছে। মন তো চাচ্ছে কিডন্যাপারকে লম্বা হাত দেই। ইস, আল্লাহ কিভাবে আমাদের মিলিয়ে দিল। এখন মানে মানে বিয়ে হলেই সব ফিটফাট।
অরিনের ভাবার মাঝে কেউ তার মুখের উপর কোনো কাপড় চেপে ধরে। অরিন ছোটাছুটি করতেই কেউ তার মাথার পিছে ভারী কিছু দিয়ে বাড়ি লাগায়, আর যন্ত্রণায় অরিন জ্ঞান হারিয়ে ফেলে। রায়হান রেগে মেগে সে আগের জায়গাতেই চলে আসলো। সারাফ তাকে ডাকেনি। অরিন তার সাথে এমন মজা কি করে করলো? ওরে একটা টাইট দিতেই হবে। এইভাবে রায়হান অরিনকে এখানে পাবে বলে চলে আসে, কিন্তু এ কি, অরিন কোথায়? হঠাৎ তার মেঝের দিকে নজর গেল। মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। শুধু সেই অংশতে এই রক্তের দাগ সীমাবদ্ধ নেই, রক্তের দাগ সামনে আরো দেখা যাচ্ছে। আর রায়হান কোনো কিছু না ভেবে সেই রক্তের দাগগুলো অনুসরণ করতে লাগলো। অনুসরণ করতে করতে সে সেন্টারের পেছন দিকে চলে আসলো। সেখানে একটা বিরাট খোলা বারান্দা আছে। অবাক করার বিষয়, সে বারান্দার রেলিংয়ের সাথে একটা মই দাঁড় করানো। সেটা দেখে রায়হান চোখ বড় বড় করে বাইরে আশেপাশে তাকালো। না, আশেপাশে তো কেউ নেই, আর এখান দিয়ে কেউ নেমে বা উঠে আসলেও কারো খবর থাকবে না। রায়হান ফোনের ফ্ল্যাশ অন করে মইটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো। এক জায়গায় চোখ যেতে রায়হান চমকে উঠল। অরিনের কামিজের ছেঁড়া অংশ, এর মানে কি ছোপ ছোপ রক্তের দাগ অরিনের? অরিনকে তাহলে কেউ এখান থেকে নিয়ে গিয়েছে? ভাবতেই রায়হানের বুকটা থোপ করে উঠল।
পিটপিট করে চোখ খুললাম। মাথায় অসহ্য রকমের ব্যথা। চাইলেও নিজের দুই হাত দিয়ে মাথায় আলতো চাপ দিতে পারছি না, কারণ আমার হাত বাঁধা, সাথে মুখও। চারপাশে চোখ বুলিয়ে বেশি কিছু বুঝতে পারলাম না, কারণ এই ঘরটায় আলো খুবই স্বল্প। এই স্বল্প আলোয় ছাড়াও মাথা ব্যথায় সব কেমন ঝাপসা লাগছে। তবে এইটুকু বুঝলাম আমাকে কিডন্যাপ করা হয়েছে। যদি কিডন্যাপ না হতাম তাহলে কেউ এভাবে এই অন্ধকারে হাত পা মুখ বেঁধে ফেলে রাখতো না। মাথার যন্ত্রণায় যেন আমি আমার শরীরের সমস্ত শক্তি কোথাও হারিয়ে ফেলেছি। নিজের দিকে তাকাতেই চোখ বুজে ফেললাম। মন চাচ্ছে চিৎকার করি, কিন্তু এই মুখ বাঁধার কারণে আমার চিৎকার দেওয়া হলো না। আমার জামা কাপড়ের ঠিক নেই, যাকে বলে অর্ধ বিবস্ত্র। দুই হাতের হাতাই ছেঁড়া, পিঠ দেখা যাচ্ছে, না হয় নাই বললাম। এই মুহূর্তে আত্মহত্যা করতে ইচ্ছে করছে। কে আমার এমন সর্বনাশ করলো? হে আল্লাহ, আমায় আপনি কোন পরীক্ষায়, কঠিন পরীক্ষায় ফেললেন? আমার গোংরানির মাঝেই কেউ হঠাৎ করে প্রবেশ করলো। আমি আবার ধীরে ধীরে চোখ খুললাম। ঝাপসা চোখে এইটুকু বুঝলাম এটা একটা ছেলে। তার মানে কি আমার সব এই ছেলেই? ভাবতেই বুকটায় হাহাকারে ভরে গেল। চোখের কোণে জল এসে জড়ো হলো। একটু পরেই টুকটুক করে গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগলো। লোকটি আমার কাছে আসতেই আমাকে বিবস্ত্র করতে শুরু করলো। আমি মাথা নুইয়ে ছোটাছুটি করার চেষ্টা করছি। এর মাঝেই লোকটা আমাকে আমার তলপেটে খুব জোরে আঘাত করলে। সেই আঘাতে আমার দম যেন বেরিয়ে গেল। এই ব্যথা সহ্য করতে না পেরে আবারও জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন গলায়, দুই হাতে, গালে কেমন জ্বালা অনুভব করলাম। তলপেটে অসহ্য রকম ব্যথা অনুভব হচ্ছে। জ্ঞান ফিরতেই প্রথমে নিচের দিকে তাকালাম। আমার গায়ে একটা কোট জড়ানো। নির্বাক হয়ে তাকালাম কোটটার দিকে। কোটের থেকে কেমন এক পরিচিত ঘ্রাণ পাচ্ছি। কি একটা আন্দাজ করতেই মাথা উঁচু করে এদিক সেদিক তাকালাম। আমার থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে রায়হান বসে ফোন কানে দিয়ে কার সাথে যেন কথা বলছে। হতভম্বের মতো তাকালাম তার দিকে। উনি এখানে কি করে আসলো? হাত পা নড়াচড়ার চেষ্টা করলাম, হাত পায়ের বাঁধন খোলা। আমি কাঁপা কাঁপা হাতে কোট সরালাম। না, বেশি ক্ষতি তো আমার হয়নি, শুধুমাত্র তলপেটের আঘাতটা বেশি যন্ত্রণা দিচ্ছে। এর মানে কি আমি রেপ হইনি? রেপ হওয়ার আগেই কি রায়হান চলে এসেছিল?
মনের মাঝে প্রশান্তি আসলেও নিজের এমন বেহাল অবস্থায় আবারও কেমন কান্না করতে লাগলো সে। রেপ না হোক অন্য একটা ছেলে তাকে ছুঁয়েছে, এটা বেশি বেদনা দিচ্ছে তাকে, তাও চরমভাবে।
দেখ হিমু, তুই ঠিক বলছিস তো এই তিশানি এসবের পেছনে?
আমি সত্যি বলছি, তুই গুডাউনের ভেতরে ঢুকতেই কে যেন আরেক দিক থেকে বেরিয়ে আসে। আমি তার পিছু নেই। এই বস্তি ছেড়ে মেইন রোডে যেতে মুখে থাকা কালো কাপড়টা সরিয়ে ফেলে। বিশ্বাস কর, তিশানি ছিল সেটা।
রায়হান চুপ করে গেল। তিশান অরিনের এই অবস্থা করেছে সে ভাবতে পারছে না। অরিনকেই সেই অবস্থায় দেখে রায়হানের নিজের অজান্তেই চোখ বেয়ে জল গড়িয়ে পড়েছিল। তার দম বন্ধ হয়ে আসছিল প্রিয়জন হারানোর ভয়ে। অরিনের এই অবস্থায় রায়হান জানে না তার কি হয়েছিল। সে চোখ বন্ধ করে নিজের কোটটা খুলে অরিনের গায়ে জড়িয়ে দিয়েছিল। গায়ে জড়িয়ে দেওয়ার পর অরিনের হাতে, গলায় আর গালে কেমন কাটা ছেঁড়া চিহ্ন দেখতে পায় সে। সেই সব দেখে রায়হানের বুকটা হুহু করে উঠল। তখন রায়হানের কি হলো সে জানে না। সে জ্ঞানহীন অরিনকে বুকের মাঝে নিয়ে অনবরত কাঁদতে লাগলো। রিমন আর রায়হান একই সাথে এই বস্তিতে এসেছিল।
অরিনকে যখন নিয়ে যাওয়া হয় তখন এক কিশোর কৌতূহলবশত ওদের পিছু নিতে নিতে এই বস্তির ভাঙা গোডাউনে পৌঁছায়। যখন বুঝলো খারাপ কিছু ঘটতে চলেছে তখন সে হাইওয়ে রোডের দিকে দৌড়েই কোনো গাড়ি থামানোর আপ্রাণ চেষ্টা করে। এদিকে যখন রায়হান এবং রিমন গাড়ি নিয়ে খুঁজতে বেরিয়েছে, অজানা ভয় আর উত্তেজনায় ঘিরে ধরেছে রায়হানকে। কেন যেন তার মনে হচ্ছে সে নিজের সবকিছু হারিয়ে ফেলবে। রায়হানের এই ভয় ডরের মাঝে এক আননোন নাম্বার থেকে ফোন আসলো। রিমন ড্রাইভ করছিল বিধায় রায়হানের ফোন রিসিভ করতে অসুবিধা হলো না। রায়হান হ্যালো বলতে না বলতে এক অচেনা কণ্ঠে কেউ বলে ওঠে,
কি রায়হান বাবু, নিজের প্রিয়তমাকে খুঁজছো বুঝি? শুনেছি তোমার অরিনা বাজে নাকি খুব প্রেম। আজ না হয় আমি তোমার প্রেমিককে সর্বশান্ত করে দিই, কি বলো?
বলে অট্টহাসিতে ফেটে পড়ল। কণ্ঠটা রায়হানের অচেনা লাগলেও হাসিটা কেমন চেনা লাগলো তার। রায়হান সে সমস্ত ভাবনা ফেলে চেঁচিয়ে বলে,
কে তুই? অরিনের কোনো ক্ষতি করবি না। তোর সাহস কি করে হয়?
ও কাম অন মিস্টার রায়হান, যাই হোক বাদ দাও। আচ্ছা, তোমার প্রিয়তমার শরীরে যদি একটা কলঙ্কের দাগ লাগে তাহলে কেমন হবে বলো তো? ভালো লাগবে? হুম।
বলেই আবারও হেসে উঠল। সে হাসতে হাসতেই রায়হানকে কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দিল। রায়হান যেন আরও চিন্তায় পড়ে গেল। রিমন সবটা জিজ্ঞেস করতেই রায়হান সবটা খুলে বলল। লোকটার কথায় রায়হানের গা শিউরে উঠছে। তার চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে কতটাই ভীত। তখনই তারা রাস্তার পাশে এক ছেলেকে দেখতে পেল। রায়হান রিমনকে বলতেই রিমন গাড়ি থামিয়ে ফেলে। হঠাৎ কারো গোঙানির শব্দে রায়হান ভাবনা থেকে বাস্তবে ফিরে আসলো। রায়হান মুখ উঁচু করে অরিনের দিকে তাকালো। অরিনের জ্ঞান ফিরেছে, তবে সে পেট ধরে কেমন কাতরাচ্ছে। রায়হান দ্রুত অরিনের কাছে এসে বসলো। অরিনের মাথা নিজের কোলে রেখে চুলে হাত ঢুকিয়ে নরম সুরে বলে,
কি হয়েছে অরিন? ও কোথাও কষ্ট হচ্ছে? পেটে ব্যথা করছে?
অরিন অতি কষ্টে শুধু একটা কথাই বলল।
আমাকে এই অন্ধকার থেকে নিয়ে চলুন, অসহ্য যন্ত্রণা হচ্ছে আমার।
অরিনের কথাতেই বোঝা যাচ্ছে তার কতটা যন্ত্রণা লাগছে। রায়হানের চোখের কোনা আবারও ভিজে গেল। আজ কেন জানি না রায়হান অনেকটাই আবেগী হয়ে গিয়েছে। রায়হান অতি দ্রুত রিমনকে ফোন করে আসতে বলল। রায়হান অরিনকে নিয়ে বের হতে পারত, তবে রায়হান গোডাউনে ঢোকার পরপরই কে যেন বাহির থেকে দরজা আটকে দেয়। তাই রিমন ছাড়া এখন আর কোনো উপায় নেই। রায়হান প্রস্তুত হলো অরিনকে কোলে নেওয়ার জন্য। এখন শুধু রিমনের আসার পালা। প্রায় 10 মিনিট লাগলো রিমন আসতে। এই 10 মিনিট অরিনের গঙ্গানি ক্রমশ বেড়ে গিয়েছে। রায়হান তৎক্ষণাৎ অরিনকে কোলে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসলো। রিমন টু শব্দও করলো না অরিনের বিষয়ে। সে চুপচাপ সামনের দিকে তাকিয়ে রায়হানকে গাইড করছে। প্রায় 5 মিনিট লাগলো ওদের মেন রোডে পৌঁছাতে। এইটুকু সময় অরিন অতি কষ্টে চুপ থেকেছে, কারণ তার গোঙ্গানির আওয়াজে আশেপাশের মানুষজন নিজ বাড়ির দরজা খুলে বাইরে আসতে পারে। আর যদি ওদের এই অবস্থা দেখে তাহলে তিনজনই সমস্যায় পড়বে, যা অরিন সেই মুহূর্তে চায়নি। তাই কষ্ট করে হলেও ঠোঁট কামড়ে কোনো রকমে সহ্য করে গেছে। এদিকে রায়হান ঘাম ঝরে যাচ্ছে অরিনের চিন্তায়।
গাড়ির কাছে পৌঁছাতে রায়হান অরিনকে নিয়ে পেছনের সিটে বসলো। অরিন তলপেটের ব্যথায় বসতে না পেরে সোজা হয়ে শুয়ে পড়ে। তার মাথাটা এখন রায়হানের কোলে। রায়হান অতি যত্নে অরিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বারংবার তাকে সুস্থ হবার আশ্বাস দিয়ে যাচ্ছে। রিমন ড্রাইভিং সিটে বসে রায়হানকে জিজ্ঞাসা করলো,
এখন আমরা কই যাব?
ডিরেক্ট প্রাইভেট হসপিটালে চল, সর্বপ্রথম ওর চিকিৎসা জরুরি।
রিমন সম্মতি জানিয়ে গাড়ি স্টার্ট দিল। এত বিপদের মাঝে অরিনের কেন জানি না রায়হানের হাতের স্পর্শ ভালো লাগছে। তার মাথায় হাত বুলিয়ে দেওয়া যেন তলপেটের ব্যথাটার অনুভব করতে পারল না। হুট করে তার সেই বীভৎস ঘটনা চোখের সামনে ভাসতেই গলা শুকিয়ে আসলো তার। প্রায় 7-8 মিনিটে তারা হসপিটালে চলে এলো। অরিনের একটা ওড়না ছিল, সেটা সে মুখে ভালোভাবে পেঁচিয়ে নিল আর রায়হানের কোটটাও ভালোভাবে গায়ে জড়িয়ে নেয়। রায়হান গাড়ি থেকে নেমে আবারও অরিনকে কোলে তুলে নেয়। রিমন আগেই ভেতরে চলে গিয়েছে তার পরিচিত ডক্টরের সাথে কথা বলতে। রাত প্রায় 1টারও বেশি বাজছে, তাই হসপিটালে মানুষের আনাগোনা খুবই কম। রিমনের নির্দেশ মতো অরিনকে নিয়ে রায়হান ওপরের দোতলায় চলে গেল। অরিনকে চেক আপ করে ডাক্তার নিরুপমা বেরিয়ে আসলো। নিরুপমা সম্পর্কে রিমনের ফুপি হয়, তাই বেশি একটা ঝামেলা পোহাতে হয়নি তাদের। ডক্টর নিরুপমা গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে রেখে রুম থেকে বের হতে হতে রিমন এবং রায়হানকে উদ্দেশ্য করে বলে,
ব্যাপার তেমন সিরিয়াস না, শুধু এইটুকুই তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল, যার ফলে তার অল্প রক্ত বের হয়েছিল, আর তলপেটেও জোরে আঘাত করা হয়েছিল যা সে সহ্য করতে পারেনি। আর সবচেয়ে বড় কথা, আঘাতটা থাইরয়েডেতে গিয়ে লেগেছে, তাই এমন হয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, কয়েকটা মেডিসিন দুই একদিন নিয়মিত খেলে সব ঠিক হয়ে যাবে।
ফুপি, মানে রেপটেপ কি কিছু?
না, নিশ্চিন্তে থাকো, আমি চেক করেছি, তেমন কিছু হয়নি।
ডক্টর নিরুপমার কথায় রায়হান এবং রিমন দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই এক ভয় দুজনের মনে নাড়া দিচ্ছে, তবে রায়হানকে এটা বেশ কুড়ে খাচ্ছিল। ডক্টর নিরুপমা আবারও বলে,
এখন অরিন ঘুমাচ্ছে, সকালের দিকে ওকে রিলিজ করে নিয়ে যেও। আর তোমরা এখানে থাকো, কোনো কিছু দরকার হলে নার্স বা কেয়ারটেকারকে ডেকে নিও।
আচ্ছা ফুপি, তবে অরিনের কি জামা কাপড়ের ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, তা হয়েছে, ওকে চেঞ্জও করে দেওয়া হয়েছে। এখন না হয় আসি আমি।
বলেই ডক্টর নিরুপমা উত্তরের অপেক্ষা না করে চলে গেল। রায়হান এবং রিমন দুজনে ভেতরে প্রবেশ করলো। অরিন কি ইনোসেন্ট হয়ে ঘুমিয়ে আছে। তার ঠোঁটের কোণে কেমন লালচে দাগ আর হাতে গলায় কাটা ছেঁড়ার দাগ। রায়হান অরিনের পাশে গিয়ে একটা টুলে বসে চুপচাপ তাকিয়ে রয়। রিমন কিছুটা দূরের একটা সোফায় বসে পড়ে। রায়হান অরিনের দিকে পলকহীনভাবে তাকিয়ে ভাবছে আর অরিনের জ্বালানোগুলো। এই মেয়েটা কখনো চুপ থাকে না, সবসময় ফাইজলামো দুষ্টামির মাঝে মত্ত রাখতো তাকে। আর আজ সেই হাসি খুশি চঞ্চল মেয়েটা কেমন নিশ্চুপ হয়ে গেছে। তার মুখের উজ্জ্বল হাসিটা যেন কোথাও উধাও হয়ে গেছে। তার চেহারার মলিন ভাবটা কেন যেন মেনে নিতে পারছে না সে। রায়হান প্রায় অনেকক্ষণ ধরে নিষ্পলক হয়ে অরিনের দিকে তাকিয়ে ভাবনায় মগ্ন আছে।
রিমন ঘুমে ঢুলছিল। রায়হানের কথায় তার ঘুম উড়ে গেল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না।
রিমন, সকালে রিলিজ দেওয়ার পর আমরা সোজা কাজী অফিসে।
মানে কেন?
অরিনকে বিয়ে করব।
হোয়াট? মাথা ঠিক আছে তোর? অরিনকে তুই বিয়ে করবি?
আমার কথা ভাবা লাগবে না, যা বললাম তাই কর। যদিও বা সকাল সকাল কাজী অফিসে পাওয়া যাবে না, তবুও তুই ব্যবস্থা কর।
বলেই কিছুক্ষণ চুপ থাকলো। হঠাৎ তার কিছু একটা মনে হতে রিমনকে বলল,
যেখান থেকে পারিস কাজীর খোঁজ কর। বিয়ে হবে, তবে কাজী অফিসে না, এই কেবিনে। ভাবি সহ যত বন্ধু বান্ধবের সাক্ষী করতে চাস করতে পারিস, তবে বিয়ে কাল সকালেই হবে।
রিমন কিছুক্ষণ হাঁ করে থাকলো। প্রায় অনেকক্ষণ নিজের বুঝতে সময় লাগলো তার। শেষে রাজি হয়ে রিমন কেবিন থেকে বেরিয়ে পড়ল। তার যা করার এখন থেকেই করতে হবে।